লড়াইবাজি, কবি অঙ্কন মুখোপাধ্যায়, কন্ঠে সুদীপ সান্যাল। বিষ্টু ঘোষের লাল গরুটা এমনি ভীষণ শান্ত, সেই গরু যে বিগড়ে যাবে কেউ কখনো জানতো। দিব্যি খেত খোলভুসি সব চোখ বুজিয়ে লেজ নেড়ে, ছুটত বেটা উঠোন জুড়ে হাম্বা বলে ডাক ছেড়ে। কেষ্ট হলো বিষ্টু ঘোষের একমাত্র ঘর জামাই, হদ্দ কুড়ে ঘুমকা তুড়ে বেকার বলে নেই কামাই। কেষ্ট ভীষণ খামখিয়ালি, বিদ ঘুটে তার ভাবখানা, দিন দুপুরে স্পষ্ট দেখে সন্ধ্যা হলেই রাতকানা। কান দুটি তো কবেই গেছে ব্যাং বলতে ঠ্যাং শোনে, ধারা পাতেও তথই বচ দুধের হিসাব ভুল গনে। হঠাৎ দেখি কেষ্ট কুমার কুস্তিগিরের আখড়াতে শিখছে বসে কায়দা কানুন জাপটে ধরে পাকড়াতে। এমনি সে হদ্দ বোকা, মগজ ভরা গোবর সার, দিব্যি ছিল শান্ত পাগল, কুস্তি শেখার কি দরকার। মরবে তুমি হাসতে গিয়ে, নাড়বে যদি মুন্ডটি, আসল কথা বলছি খুলে কেষ্ট ঘোষের কাণ্ডটি। কালকে শুনি মধ্যরাতে চিল্লে বলে বিষ্টু ঘোষ, গোয়াল ঘরে চোর ঢুকেছে। লাফিয়ে ওঠে কেষ্ট ঘোষ, কোথায় সে চোর বললে হেঁকে, বিষ্টু ঘোষের ঘর জামাই। কোথায় গেল ঢাল তরোয়াল, ঢাক ঢোল কই আর সানাই। এই না বলে গোয়াল ঘরে দৌড়ে গেল রাতকানা, চাপটে ধরে চিল্লে বলে চোর ধরেছি একখানা। দৌড়ে এলো লোক লস্কর, দৌড়ে এলো বিষ্টু ঘোষ, কোথায় সে চোর, এ যে দেখি গরুর পিঠে কেষ্ট ঘোষ। ছুটছে গরু তীরের বেগে, বেদম রেগে ঠ্যাং তুলে, কেষ্টা চেঁচায় ভুল করেছি শান্ত গরুর কান মূলে। আর কোথা যায় পাগলা গরু, একটি লাফে পগার পার। কেষ্ট বলে গরুর সাথে লড়ব না আর খবরদার।